সামাজিক মর্যাদা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কে বলেন ঠিক কিনা কিন্তু আমরা কি দেখলাম এই দীর্ঘ সময় চলে গেল আমাদের এই বাংলাদেশে বহু নেতা নেত্রীর পরিবর্তন ঘটল বহু শাসন আমরা দেখলাম অনেক কিছু আমরা দেখলাম কাউকে উঠতে দেখলাম কাউকে নামতে দেখলাম কাউকে রাসপ্রাসাতে দেখলাম আবার তাকে জেলখানায় দেখলাম কি বলেন ঠিক না সর্বশেষ দাম্বিককে আমরা পালাইতেও দেখছি কি বলে ঠিক না ঠিক কিন্তু এই দীর্ঘ সময়ে আমাদের এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ কেউ উপহার দিতে পারে নাই এটা অত্যন্ত দুঃখজনক প্রিয় আবার আমরা যদি আমাদের আগের মতো স্বাভাবিকভাবেই চলতে থাকি আমরা যদি যথাযথ প্রক্রিয়া এবং পদ্ধতি অবলম্বন না করি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কোনোদিন আমাদের প্রত্যাশিত কল্যাণময় একটি উন্নত বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব না প্রিয় ভাই আমার আমাদের কি করণীয় এ ব্যাপারে আমাদের আমির আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন আজকেও বক্তব্য প্রদান করবেন তবে আমরা এতটুকু বলতে পারি আল্লাহ পাকের বাড়িতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বিগত উনিশশো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত কুতুবুল আলম সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলহ প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশ পরবর্তীতে আমাদের আমিরের দ্বারা বর্তমান আমিরের দ্বারা পরিচালিত এই সংগঠন ইতিমধ্যে এদেশের সর্বশ্রেণীর দল মত ধর্ম বর্ণ সব শ্রেণীর মানুষের মধ্যে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে ঠিকা ভাইয়ের আমার প্রিয় আমার এটা আল্লাহ আল্লাহকে মেহেরবাণী আমাদের আমিরের দূরদর্শী নেতৃত্ব এবং সময় সময়োপযোগী পদক্ষেপের কারণেই আজকে এত এই জায়গায় ইসলামী আমি বাংলাদেশে আসতে সক্ষম হয়েছে ঠিক ভাইর আমার প্রিয় আমার আমরা দেখেছি আগের কথার লাভ নেই অন্তত এতটুকু বলতে পারি বিগত ষোলো সতেরো বছর যেই ফেসিস্ট একটি সরকার স্বাধীনতার কথা বলে গুলিয়া উড়িয়ে আমাদের এই বাংলাদেশকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে আমরা সকলেই তাকে ভুক্তভোগী কি বলেন ঠিক না আমাদের দেশের অর্থনীতি শেষ হয়ে গিয়েছে আমাদের দেশের কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে কি বলেন ঠিক না আমরা দোষ বলার জন্য বলছি না দুঃখের কারণে বলছি আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা এত ভালোবাসি এদেশের জন্য এদেশের ছাত্র সমাজ যুব সমাজ সর্বশ্রেণীর মানুষ এই দেশকে এত ভালোবাসে তারা এই দেশের জন্য জীবন দিতে কখনো গুণ্ঠাবুট করে নাই তারপরেও আমাদের দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছে আমাদের দেশের অর্থনীতি শেষ করে দিয়েছে আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা কি ছিল না শেষ হয়ে গিয়েছিল বলেন না কেন ছিল না শেষ হয়ে গেছে শেষ আমাদের শিক্ষা ব্যবস্থা নাই শিক্ষা ব্যবস্থা এমন এক গিয়ে গিয়েছিল ওই শিক্ষা ব্যবস্থা কেউ পড়াশোনা করলে একটা পিওনের যোগ্যতা সে অর্জন করতে পারতো কিনা সন্দেহ আমার আমাদের শিক্ষা সংস্কৃতি সব বিষয়গুলি আমাদের যে মানব অধিকার কি বলেন ঠিক না এবং মানুষের উপরে অত্যাচার নির্যাতনের এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল সারা দেশের মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়েছিল পাঁচ আগস্টের দেখা গিয়েছে কি বলেন ঠিক না প্রিয় আমার এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এ থেকে উত্তরণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিল কি ছিল না যদি বলেন ছিল কি ছিল না শুধু ছিল না আরো বাড়িয়ে বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আমাদের নায় আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে মাঠে নেমেছে আমরা বলতে পারি এই আন্দোলনকে তারা লক্ষ্য পানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আমিরের ঘোষণাগুলো যথেষ্ট ছিল কথা বলে ঠিক কিনা প্রভার আমার আপনারা লক্ষ্য করেছেন এই জন্য অনেক আন্দোলন হয়েছে কিন্তু সর্বশেষ যখন জুলাই আন্দোলন শুরু হলো আপনারা জানেন আঠারো তারিখে আঠারোই জুলাই ঢাকায় আমাদের আমির আমাদের ত্রিশ সমাবেশে যে ঘোষণা দিলেন আবু সাহিদে শহীদ করার পরে আমাদের আমির যেই অভিভাবক ছিল ছাত্রদের অভিভাবক জাতির অভিভাবক ছিল হুজুরের যে ঘোষণা সেই একটা ঘোষণাই এই পুরা আন্দোলনের চিত্রকে পরিবর্তন করে দিয়েছে কি বললেন আমার ছেলের বুকে তুই গুলি চালাইলি কেন কি শোনেন নাই আপনারা লোকদেরকে পেশার চরবরে মাঠে নেমে আসতে বললেন এরপরে গোটা বাংলাদেশ এমন ভাবে উত্তপ্ত হয়ে উঠল শেষ পর্যন্ত ফ্যাসিস্ট পালাইতে বাধ্য হয়েছে কথা বলে ঠিক কিনা উনিশ তারিখে ঢাকায় সারা বিশুত হয়েছেই ঢাকায় আমরা দেখেছি উনিশ তারিখে মুহুর মুহু গুলি চলছে চতুর্দিকে আমাদের আমির সেই সময় বাইতুল মুখার উত্তর কেটে দাঁড়িয়ে হুশিয়ারি দিয়েছেন কঠোর বক্তব্য দিয়েছেন সারা দেশে আপনারা অনেকে আক্রান্ত হয়েছেন ঢাকায় উত্তর আমাদের আক্রান্ত হয়েছে আমরা সামনে দেখেছি আমাদের আমির দেখেছেন আমির দৌড়ে গিয়েছেন আমাদের অফিসের দিকে গুলি হচ্ছে আমাদের আমির দোতলা থেকে তিনতলা থেকে দৌড়ে চলে গিয়েছেন গিয়ে তৎক্ষণাৎ প্রশাসনকে শাসিয়েছেন তোমরা কি পেয়েছ যে ইসলামী আন্দোলন অফিসে তোমরা গুলি করছো আমরা সেদিন আমাদের আমিরের সাহস দেখেছি ছেলে বীর আমরা সাহস দেখেছি সেদিন এবং ইসলামী বেড়ায় সরাসরি অন্য কোন রাজনৈতিক আন্দোলন অন্যান্য সকলেই কাজ করেছে বিগত ষোলো বছরে যারা অত্যাচারের শিকার হয়েছে এদেশের সকল দল আমরা স্বীকার করি সকল রাজনৈতিক দল সকল ব্যক্তিত্ব নির্যাতনের শিকার সকলেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে কিন্তু শেষের দিকে সশরীরে ব্যানার নিয়ে ইসলামী আন্দোলন যেভাবে রেখেছে এটা বোধহয় অনেককে দেখা যায় নাই প্রিয় আবার বিশ্বাস নেতৃত্ব দিয়েছেন পরবর্তীতে তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ আমাদের আমির ঘোষণা দিয়েছেন আমাদের নায়বে আমিরুল মুজাহিদিন মাঠে ছিলেন কথা বলেন ঠিক কিনা কারফিউ ভঙ্গ করেছেন নায়বে আমির বললেন আগামীকালকে সকলেই ঢাকামুখী অগ্রসর হবেন কথা বলেন ঠিক না এই আওয়াজ শুনে আমরা দেখেছি নাইবা আবিরুল মুজাহিদের ঘোষণায় সারা দেশের শুধু আমাদের দলের লোকই না অন্যান্য দলের লোকেরা পর্যন্ত এমন ভাবে উদ্বুদ্ধ হয়েছে পাঁচই আগস্ট দল মত নির্বিশেষে সকলেই ঢাকা লং মার্চ করেছে কথা বলে ঠিক না চার আগস্ট কারফিউ ভেঙ্গে ইসলামী আমার বাংলাদেশ আমাদের নায়বে আমির নেতৃত্বে ঢাকায় মিছিল হয়েছে অনেকেই সাহস করছিল না যে এমতো অবস্থায় রাস্তায় নামা মানে হলো রোসানার অপরাধ যদি বিপ্লব চূড়ান্ত পর্যায়ে বিজয় না হয় তখন কি হবে অনেকের মধ্যে এরকম চিন্তা ছিল কি ছিল না আমাদের আমির আমাদের নায় আমির এসব পিসু পাক পিসু টান তাদের ছিল না তারা পিছনে পালানোর চিন্তা অতীতেও করে নেই কখনই তারা করে না কথা বলে ঠিক কিনা তারা বলেছেন সামনে চলো এগিয়ে চলো মিছিল করো প্রতিবাদ করো নেমে যাও আমরাও ঢাকায় নেমেছি সারা দেশে আপনার নেমেছেন এরপরে পাঁচ তারিখের বিজয় চূড়ান্ত হয়েছে কথা বলেন ঠিক কিনা আমরা দেখেছি দিকে যাচ্ছিলাম আশ্চর্য মৃত হয়েছি যেই ছেলেরা নামাজ বেজা করে না ইসলাম হয়তো ওরকম বোঝে না দলে দলে এসে আমাদের নায় বাহুল মুজাহিদিনের পায়ে কদম বুঝি করছিল মিছিল বাদ দিয়া চতুর্দিকে দৌড়ে দৌড়ে ছুটে আসছিল এবং সেই লক্ষ লক্ষ জনতাকে নিয়ে যখন নায়বুল মুজাহিদিন ছুটে গিয়েছেন তখন সারা দেশের মানুষের মধ্যে যে প্রাণ চাঞ্চল্যতা তৈরি হয়েছে সত্যিই এটি বিজয় অর্জনের জন্য চূড়ান্ত একটি পদক্ষেপ ছিল কথা বলেন ঠিক কিনা আমার এই কথাগুলি কেন বললাম এগুলির মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সারা দেশে মানুষের দেশে বিদেশে মানুষের একটি আস্থা তৈরি হয়েছে কি হয় না কি বলেন কি বলেন হয়েছে না তারা করবে আমার সারা দেশের মানুষের একটা আগ্রহ তৈরি হয়েছে এখন মানুষ দেখতে চায় ইসলামী বাংলাদেশ বিশ্বার চরমাইকে ক্ষমতায়ও দেখতে চায় কি বলে ঠিক না কি বললেন আমরা চাই কি চাই না সংসদেও আমরা দেখতে চাই আমরা বলে দিতে চাই দেশের মানুষেরা এখানে যারা উপস্থিত রয়েছেন আমরা যে একটি কল্যাণ রাষ্ট্র আমরা স্বপ্ন দেখি আমরা যা প্রত্যাশা করি একটি শান্তিময় উন্নত বাংলাদেশ বিশ্বের বুকে সবচাইতে উন্নত একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি তাদেরকে আমরা বলে দিতে চাই পীর সাহেব চরমনায়ের মতো নেতৃত্বকে সংসদে পাঠানো ছাড়া হয়তোবা সম্ভব হবে না কথা বলেন ঠিক না মনে রাখবেন সকল তন্ত্র আমরা দেখেছি ইসলামী শাসনতন্ত্র ছাড়া ইসলাম ছাড়া মানুষের মুক্তি অতীত নাই এখনো আসবে না ভবিষ্যতে পারে না আমার এজন্য আমাদের কাজ করা লাগবে কি লাগবে না আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না আমরা ফ্যাসিস্টদেরকে জানিয়ে দিতে চাই এখনো তারা উঁকি দেয় বিভিন্ন সেবা উঁকি দিতে চায় কথা বলেন ঠিক না পিসার চর্মাই বলে দিয়েছেন উকি ঝুঁকি দিয়ে লাভ নাই লাভ আসছে নাকি উকি দিয়া কোন লাভ হবে না যারা জুলাইতে আন্দোলন করেছি আগস্টে আন্দোলন করেছি করে মানুষ বাংলা ছেড়ে অন্য দেশে যায় নাই আমরা এখনো আছি আবার যদি কেউ কি দাও বিশ্ব ধর্মলাই কোন একটা সহযোগী সংগঠনী যদিষ্ঠ হবে ওই সকল ফাসিদ দের থেকে উৎখাত করার জন্য কথা বলেছি না পুনরায় আমরা সকলে প্রস্তুত আহ্বান জানাই আসুন আমরা সকলেই ইসলামি আল্লাহর বাংলাদেশের পতাকা লক্ষ্য করতে হই আমাদের সারা দেশে দাওয়াতি কর্মসূচি আমাদের আমি উদ্বোধন করেছেন কর্মসূচি চলছে ময়দানেও যারা এসেছেন সকলের কাছে তত্ত্বাবধান জানাই নিজের নামটা এরকম সুপুত পবিত্র একটি স্বচ্ছ একটি আদর্শ সংগঠনে আপনার নামটা লিখিয়ে নিজেকে সৌভাগ্যবান করবেন ইনশাআল্লাহ কে রাজি আছেন ইনশাআল্লাহ অনেকে আমরা আছি এখনো সদস্য হই নাই আমরা সকলকে আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকাতে ঐক্যবদ্ধ হন মনে রাখবেন ইসলামী আমল বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে যে দেশ প্রতিষ্ঠা করতে চায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেখিয়ে দিয়ে গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কথাটা বলে শেষ করি নবীজি বলেছেন আমি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইয়াসিরুর মিন সালাহা ইলা হজর নবীজি সেই সময় বলেছেন যেই রাষ্ট্র তার সে এমন রাষ্ট্র হতে যাচ্ছে যেই রাষ্ট্রটার অধিবাসীরা অধিবাসী না মিন সালাহা হলো ইমানের পূর্ব দক্ষিণ দিকের একটি এলাকা এই হাজারা মাউদ থেকে সালাহা পর্যন্ত হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় সালহা হল দুইটা একটা হল ইয়ামানের রাজধানী আর আরেকটা হল দামেশকের নিকটবর্তী কারিয়াতুল ওখানে একটা সালাহ আছে মহাদিসির আমরা বলেন রসুল্লাহ সাল আলী আসাল্লাম সেই সময় যেই সালাহার কথা বলেছেন সেটা হলো দমস্কের প্রান্তে যে সালাহা সেই সালাহা সেই সলাহ যদি ধরি তাহলে পুরো জসিরত আরবের কথা রসুল্লাহ সাল আলী বলেছেন যে জসিরত আরবের পরিধি ছিল সাড়ে বারো লক্ষ বর্ষ মাইলের এলাকা রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন শুধু সেই সময়কার যে এরিয়া এরকম এরিয়ার মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে একজন সুন্দরী নমুনি একাকী কি এক এলাকা থেকে আরেক এলাকায় সফর করবে কেউ তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না একজন ব্যবসায়ী সম্পদ নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় সফর করবে কেউ তার সম্পদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না আজও আমরা বলতে পারি সেই শাসন ব্যবস্থা যদি আমরা আজও প্রতিষ্ঠা করতে পারি রসুল্লাহ সাল্লাম বলেছিলেন সেই জমানায় যখন মদিনায় বাইতুল মাল প্রতিষ্ঠা করেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন আজকে থেকে আমি মদিনায় ঘোষণা দিচ্ছি কোন ব্যক্তি যদি মারা যায় সে যদি কোনো সম্পদ রেখে মারা যায় ওই সম্পদ অন্য কেউ করতে পারবে না মন তারা মারার ফলে ওরা সাথী শুধুমাত্র তার ওয়ার ইসরাই পাবে অন্য কেউ গ্রহণ করতে পারবে না এরপরে নবীজি ঘোষণা দিলেন পৃথিবীর ইতিহাসে আগেও পারে নাই এখনো পারে নাই ভবিষ্যতেও কেউ এরকম ঘোষণা দিতে পারবে না নবীজি বললেন অমান তারা কাটাই না কেউ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তার ঋণ পরিশোধের দায়িত্ব ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিলেন আজও যদি কৃষক চৌড়াই নেতৃত্বে যদি আমরা এই বাংলাদেশকে ধরতে পারি আমরা বলে দিতে চাই এই বাংলাদেশ থেকে দরিদ্র মুক্ত করতে খুব বেশি সময় লাগবে কাজে আসুন আমরা সকলে পীর সাহেব চর্ব নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা লক্ষ্যবদ্ধ হই আজকে যারা এখানে আসছেন ওলামায় করান বিজ্ঞায় করানবৃন্দ আমরা সকলের কাছে প্রত্যাহান জানাই আপনারা আজকের এই মজলিস থেকে নির্দেশনা দিবেন পরামর্শ দিবেন কিভাবে আমরা আমাদের সে প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়তে পারি বিশ্বের মুখে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে উন্নত একটি বাংলাদেশে গড়ে তুলতে পারি আপনারা আমাদেরকে সেই পরামর্শ দিবেন সেই নির্দেশনা দিবেন জাতি বদ্ধ করার জন্য আপনাদের দিক নির্দেশনা প্রয়োজন আল্লাহ তাহলে আমাদের সবাইকে তৌফিক দান দাগতার প্রবল করে আমিনা আল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন